আচ্ছা
আইফোন এক্স, এটা হচ্ছে 256 জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 18,500 টাকা।
আচ্ছা,
আইফোন 11 Pro Max আমাদের কাছে 256 জিবি, এই ডিভাইসটা অ্যাভেলেবেল আছে মাত্র 42,000 টাকা। iPhone 13 Pro 256 GB, এটার প্রাইস থাকবে 58,500 টাকা।
iPhone 13 Pro।
আইফোন 12 256 জিবি, 64 জিবি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে মাত্র 37,000 টাকা।
আচ্ছা
আইফোন 12 Pro Max 128 GB এবং 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আইফোন 12 Pro Max, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 55,000 টাকা।
13, হ্যাঁ।
আইফোন 13 গ্রিন কালার 128 জিবি এবং 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
আইফোন 13 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য 58,500 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা,
আইফোন 14 Pro আমাদের কাছে আছে দুই piece.
15 Pro Max, হ্যাঁ।
আইফোন 15 Pro battery 100, 171 বার চার্জিং টাইম, এটার প্রাইস থাকবে 1,13,500 টাকা।
আচ্ছা
আইফোন 16 Pro, এটা হচ্ছে ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, এটা সেপ্টেম্বরে শেষ হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেখেন মোবাইলটি একদম নতুন, মানে বোঝাই যাচ্ছে না যে এটা সেকেন্ড হ্যান্ড একটা ফোন।
তো যারা যাচ্ছেন iPhone 12 Pro inactive refurbish phone নিতে, এগুলো কিন্তু আমাদের টেকব্রোতে আপাতত অ্যাভেলেবেল আছে, এগুলো হোলসেলে বিক্রি করে থাকি।
আপনারা শুধু খুচরা না হোলসেলও বিক্রি করে থাকেন যারা বিজনেস করতে চায়, তাই তো?
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার কুরিয়ার সার্ভিসে আপনারা আমাদেরকে ফোন পারচেজ করতে পারবেন।
আচ্ছা, হয়।
আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সব রকমের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 দিনের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম যমুনা ফিউচার পার্ক টেক ব্রো দোকানে, যেখানে সেকেন্ড হ্যান্ড আইফোন পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, কি ধরনের মোবাইল এখানে সেল করেন সেকেন্ড হ্যান্ড?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের হচ্ছে আইফোন এক্স থেকে শুরু করে আমাদের বেশিরভাগই অ্যাপেল সেল করা হয়। আমরা অ্যান্ড্রয়েড কোনো রকম ওইরকম সেল করি না, বাট আমাদের এক্সচেঞ্জ করা এবং রাখা হয় মাঝে মাঝে যখন কাস্টমার এক্সচেঞ্জ করে আসবে, বাট আমাদের বেশি থাকে অ্যাপেল।
আচ্ছা আচ্ছা, অ্যাপেল।
আইফোন এক্স থেকে শুরু করে আপনারা 16 Pro Max পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এখানে সকল সেকেন্ড হ্যান্ড ধরনের মোবাইল বিক্রি করা হয়,
সেকেন্ড হ্যান্ডও পাবেন, তার পাশাপাশি আমাদের থেকে আপনারা নিউ নিতে পারবেন।
নিয়েও নিতে পারবো।
হ্যাঁ, যদি লাগে অবশ্যই আসলে আমরা নিউ আপনাকে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে অনেকগুলো মোবাইল দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এগুলো কি ইউজ মোবাইল? হ্যাঁ, ইউজ।
হ্যাঁ, সবগুলো ইউজ ফোন এন্ড ওইদিকে আপনার কিছু ইনটেক ফোন আছে আইফোন 12 Pro inactive, but এগুলো হচ্ছে ইউজ ফোন।
আচ্ছা
বর্তমান মার্কেটে আপনার বেশিরভাগই ইউজ ফোনই আমরা সবাই পছন্দ করি। দেখি যেমন একটা নতুন ডিভাইস কিনতে অনেক প্রাইস গুনতে হয়, পরবর্তীতে রিসেল ভ্যালুটা কম থাকে, যার কারণে এখন ইউজ ফোনটাই বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়া, এগুলো প্রাইস কত এখন বর্তমানে? এগুলো কত করে সেল করছেন?
এগুলো হচ্ছে আইফোন এক্স।
আচ্ছা,
আইফোন এক্স এটা হচ্ছে 256 জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 18,500 টাকা, 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
তার এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, বাট আমাদের কাছে আপাতত এক পিসই আছে, এটা এক্সচেঞ্জ করে রাখা।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা কালার আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে iPhone XS Max.
আচ্ছা,
আইফোন XS Max 256 GB, এটার প্রাইস থাকবে মাত্র 32,500 টাকায়, 32,500 টাকায়।
32,500 টাকা।
ফুল 100% ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই, ব্যাটারি থাকবে 85।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আইফোন 11।
আচ্ছা
আইফোন 11 আমাদের কাছে সবগুলা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে 256 জিবি, 64 জিবি এবং 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এগুলোর 64 জিবি প্রাইস পড়বে 28,000 টাকা এবং 128 জিবি প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
এবং 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 33,000 টাকা।
আচ্ছা ভাইয়া, ভিডিওতে প্রাইস বলা হয় এক ধরনের, আর আসলে বলে আরেক ধরনের ভিডিও প্রাইস বলা হয়, এটা কি আপনার মতামত কি এটা সম্পর্কে?
এখন যে বেশিরভাগ শপেই আপনার হচ্ছে প্রাইসের একটা ডিফারেন্স থাকে, এটা হচ্ছে বিজনেস পলিসি হিসাবে ওইরকম ভাবে ব্র্যান্ডিং করার জন্য বিভিন্ন, বাট আমাদের হচ্ছে সবসময় আপনারা যেরকম দেখবেন সেম ওরকমই এসে সবে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ হচ্ছে আমরা চাই সবসময় কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদের এন্ড বেস্ট প্রাইসে।
আচ্ছা
মার্কেটে এরকম একটা প্রাইস দিব আপনাদেরকে যে আপনার মার্কেটে অধিকাংশ যে ফোনগুলো সবগুলো আছে বেশিরভাগই সব এই ফোন দিতে পারবে না, এবং যেরকম ভিডিওতে বলা হবে ওইরকম সামনাসামনি এসে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলা আমাদের পেজ আছে, প্লাস হচ্ছে আমাদের পার্সোনাল কিছু আইডি, ওখানে দেখবেন আমাদের কাস্টমার রিভিউ গুলো খুবই ভালো আলহামদুলিল্লাহ, যার কারণে আমরা এখনো ভালোভাবে বিজনেস করতেছি।
আচ্ছা, এখানে আরো মডেল আস্তে আস্তে মডেল গুলো একটু দেখাবেন।
তারপর হচ্ছে iPhone 11 Pro, iPhone 11 Pro 256 GB এবং 64 জিবি, আমাদের কাছে 512 জিবি তিনটা অ্যাভেলেবেল আছে।
11 Pro, হ্যাঁ আচ্ছা
64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 33,000 টাকা এবং 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 38-37 হাজার টাকা এবং 512 জিবি এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 38,500 টাকা, 38,500 টাকা, একদম 100% ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা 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 38,500 টাকা। আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে iPhone 11 Pro Max, iPhone 11 Pro Max আমাদের কাছে 256 জিবি এই ডিভাইসটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 42,000 টাকা। সবকিছু একদম ওকে, কোনো রকম কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা ভাই, ভিডিওর মাধ্যমে বিভিন্ন জেলার মানুষ যদি ফোন করে অনলাইনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি?
আমাদের এমনিতে আপনি যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনার কুরিয়ার সার্ভিসে আপনারা আমাদেরকে ফোন পারচেজ করতে পারবেন।
আচ্ছা
আপনার যে ফোনটা পছন্দ হবে ওই ফোনটা প্রি বুকিং রাখলে আমরা আপনাকে পাঠিয়ে দেবো, 24 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সেকেন্ড হ্যান্ড মোবাইল গুলো যখন নেওয়া হয় সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয়?
আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সব রকমের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 দিনের।
আচ্ছা,
মাদারবোর্ড থেকে শুরু করে ডিসপ্লে সব রকমের 20 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। যদি কোনো প্রবলেম হয় ওই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
তাই নাকি? অসাধারণ ভাই। আরো কিছু মডেল দেখা যাচ্ছে, একটা বা একটা দেখাবেন একটু?
তারপর হচ্ছে iPhone 12, iPhone 12 256 GB, 64 GB, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
100% fresh condition, battery health থাকবে 80 থেকে 90 পর্যন্ত।
আচ্ছা,
সো এগুলোর 128 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা,
256 জিবি প্রাইস থাকবে 39,000 টাকা এবং 64 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 33,000 টাকায়, 33,000 টাকায়, একদম 100%।
33,000 টাকা। হ্যাঁ দেখেন বন্ধুরা, একদম ফ্রি, একদম ফ্রেশ, দেখাই যাচ্ছে না, মানে মনে হচ্ছে না যে এটা ইউজ করা একটা মোবাইল, একদম ফ্রেশ মডেল দেখা যাচ্ছে, দেখেন আপনারা।
তারপরে হচ্ছে iPhone 12 Pro, iPhone 12 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এন্ড ওইদিকে ইনটেক রিপাবলিশও আছে, আর এইদিকে আমাদের ইউজড ফোন।
আচ্ছা আচ্ছা,
সো এগুলো হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে ডিমান্ড কালার।
অনেকে ডিমান্ডিং কালার এটা। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 128 জিবি, 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। 128 জিবি প্রাইস রাখবো মাত্র 43,000 টাকা, 43,000 টাকা এবং 256 জিবি প্রাইস রাখবো আপনাদের জন্য মাত্র 46,500 টাকা, 46,500 টাকা।
মাত্র 43,000 টাকা। হ্যাঁ, 46,500 টাকা।
সবগুলো 100% ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই। তারপরে হচ্ছে iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max 128 GB এবং 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
iPhone 12 Pro Max এটা প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। ভাই একটু ক্যামেরাটা অন করে একটু দেখাবেন?
সবকিছু আপনি হাতে নিয়ে দেখতে পারেন। দেখেন ক্যামেরা থেকে শুরু করে ব্যাটারি হেলথ, ওভারঅল সবকিছু ওকে।
আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, একদম মানে দেখা যাচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, দেখেন মোবাইলটি একদম নতুন, মানে বোঝাই যাচ্ছে না যে এটা সেকেন্ড হ্যান্ড একটা ফোন। দেখেন বন্ধুরা, আপনারা এখান থেকে টেক ব্রো যে দোকান, এখানে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড মোবাইল, আইফোন থেকে নিয়ে সকল ধরনের মোবাইল বিক্রি করা হয়। দেখেন এখানে তারা মোবাইল বিক্রি করছে। ভাই একটু বলেন তো, এখানে আরো অনেকগুলো মডেল আছে মোবাইলের, দেখি ভেরিয়েন্ট শেষ নেই এখানে।
এখানে একটার পর একটা সিরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা, 13, হ্যাঁ
তারপর হচ্ছে iPhone 13, iPhone 13 green colour, 128 GB এবং 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সবগুলা কালার পাবেন আমাদের থেকে। সো 128 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000, হ্যাঁ
যেটাগুলো 43,000 টাকা, যেগুলো ব্যাটারি হেলথ অ্যারাউন্ড 80-র নিচে আছে, যেগুলো 90-র আশেপাশে আছে ওগুলো থাকবে 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা
একদম 100% ফ্রেশ, কোনো রকম কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা
আর যেগুলো হচ্ছে আপনার 256 জিবি আছে, ওগুলো থাকবে 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে iPhone 13 Pro, iPhone 13 Pro আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 58,500 টাকা, 256 জিবি।
আচ্ছা ভাই, এখানে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো কি, অনেকে যখন সেকেন্ড হ্যান্ড মোবাইল না, অনেকে একটা নার্ভাস ফিল করে, এত টাকা দিয়ে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবে, সেক্ষেত্রে কোনো একটা মতামত দেন যেন আপনার ভিডিওটা দেখে সে সাহস পায়। আপনার এই এখান থেকে যারা যারা মোবাইল নিয়েছে তাদের কি কোনো নেগেটিভ রিভিউ আছে?
আমাদের ওইরকম কোনো নেই। দেখেন, একটা ফোন যখন আমরা 100, আমরা প্রতি মাসে অ্যারাউন্ড অনেকগুলো ফোন সেল করি, ওখান থেকে রিপ্লেসমেন্ট আপনার 10-12টা আসবে, যেহেতু এটা ইলেকট্রনিক ডিভাইস, ওগুলো সলভ করে দিই আমরা সাথে সাথে।
আচ্ছা
যদি কোনো প্রবলেম নিয়ে আসে ওগুলো সাথে সাথে সলভ করে দিই।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি একটা নতুন ডিভাইস আর ইউজ ডিভাইস দুইটা কিন্তু ফিজিক্যালি এখন আমাদের 2025 সালে এসে সেমই। আপনি যদি একটা নতুন ফোন আইফোন অ্যারাউন্ড ধরেন আইফোন 13, যদি আইফোন 13 একটা নতুন কিনতে চান, অ্যারাউন্ড প্রাইস লাগবে আপনাদেরকে 65,000 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন এটা আপনি একটা আইফোন ইউজাররা সবসময় একটা মডেলই ইউজ করে না, সে কিছুদিন পরে আরেকটা এক্সচেঞ্জ করে নিয়ে যায়, কিছু টাকা পরে আরেকটা এই ফোনটা দিয়ে আরেকটা নিয়ে যায়।
হুম হুম হুম
সো ওই ক্ষেত্রে আপনি যখন রিসেল ভ্যালুটার জন্য যাবেন বা সেল করতে যাবেন, তখন আপনি যে টাকাটা কিনবেন তার অর্ধেক প্রাইস বলবে।
হুম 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 হুম
বাট যখন একটা ইউজ ফোন কিনবেন, ইউজ ফোন কিন্তু এগুলো সবকিছু একদম নতুনের মতোই। তো যখন ইউজ ফোন কিনবেন, যদি এটা প্রাইস চলে আপনার অ্যারাউন্ড 45,000 টাকা, আপনি সেল করতে আসলে বলবে 40,000 টাকা, জাস্ট 5,000 টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা
ওখানে কিন্তু 20,000 টাকা থাকবে।
আচ্ছা ভাই, অনেক সেকেন্ড হ্যান্ড মোবাইল অনেক মার্কেটে পাওয়া যায়, আপনাদের এখান থেকে কেন কাস্টমাররা নিবে একটু বলবেন?
আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ, প্লাস হচ্ছে সবগুলো রিপ্লেসমেন্ট আমরা দিয়ে থাকি, যেমন ডিসপ্লে থেকে শুরু করে সবকিছুর রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আমরা সবসময় চাই টেকব্রো থেকে আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, একদম ভালো কোয়ালিটি।
আচ্ছা
500 টাকা এদিক আর ওদিক, 500 টাকা কম কোনো মার্কেট থেকে বেশি থাকে, আপনার কখনো আমাদের টেকব্রোতে 3-4 হাজার টাকা কমে আপনারা ফোন পেয়ে যাবেন। সো ওইরকম অ্যারাউন্ড হিসাব করতে গেলে আপনারা টেকব্রোতে আসতে পারেন এবং বেস্ট কালেকশনের ফোন আছে, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
তারপর হচ্ছে iPhone 13 Pro, iPhone 13 Pro 256 GB এর প্রাইস থাকবে 58,500 টাকা।
iPhone 13 Pro 58,500 টাকা। দেখ
58,500, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোন রকম কোনো স্ক্র্যাচ নাই। আর আইফোন 13 Pro বর্তমানে বেস্ট একটা ফোন মার্কেটের জন্য।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ মডেল একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটাও খুব সুন্দর, মনে হচ্ছে না যে এটা ইউজড একটা মোবাইল। এটা কত বছর ব্যবহার করা হয়েছে?
অ্যারাউন্ড এগুলার 3 বছর, 2.5 বছর, 2 বছর।
এটা ব্যাটারি হেলথ কত?
আর এগুলার ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত, 90 পর্যন্ত অ্যারাউন্ড আপনারা পেয়ে যাবেন।
80 থেকে 90 পর্যন্ত। এটা প্রাইসটা কত বলছেন?
58,500।
58,500 টাকা।
তারপর হচ্ছে iPhone 13 Pro Max, iPhone 13 Pro Max আমাদের কাছে দুই পিস ডিভাইস আছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সেগুলোর 128 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 62,500 এবং 64 জিবি, 256 জিবি প্রাইস থাকবে মাত্র 77,000, 67,500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর তারপর হচ্ছে iPhone 14 Pro।
আচ্ছা
iPhone 14 Pro আমাদের কাছে আছে দুই পিস এন্ড আমাদের স্টকে আবার অ্যাভেলেবেল আছে। এখানে জাস্ট আসলে কোয়ান্টিটি বোঝানোর জন্য আমি জাস্ট কোয়ান্টিটি থেকে দুইটা তিনটা করে আনছি, আর আমাদের স্টকে আরো অ্যাভেলেবেল ফোন আছে।
আচ্ছা আচ্ছা,
সেগুলো 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 77,500 টাকা।
মাত্র 77,500 টাকা।
77,500 টাকায় আইফোন 14 প্রো।
আচ্ছা, এটা ব্যাটারি হেলথ কেমন আছে ভাইয়া?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত।
আচ্ছা ভাই, অনেকে ভিডিও দেখে বিজনেস করতে চাবে, সেক্ষেত্রে আপনি একটা পরামর্শ দেন তো।
হ্যাঁ, দিতে পারে। আমাদের যেহেতু আমরা নিজেরও একটা হোলসেলার, আমরা হচ্ছে মার্কেটে বেশিরভাগ শপে আমরা ফোন দিয়ে থাকি, হোলসেলে ফোন দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু আপনারা যেই হোলসেল রেট আছে, প্রাইস আছে, ওই প্রাইসে ফোন নিয়ে আমাদের থেকে বিজনেস করতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা মোবাইল দেখা যাচ্ছে এখানে বেশ 15 Pro Max।
তারপর হচ্ছে iPhone 15 Pro Max।
হ্যাঁ,
iPhone 15 Pro battery 100, 171 বার চার্জিং টাইম। এটার প্রাইস থাকবে 1,13,500 টাকা। 1,13,500 টাকা,
1,13,500। ও মাই গড, দেখেন বন্ধুরা, একদম এটা ক্যামেরাটা দেখেন বন্ধুরা।
500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম ওই লোকে। আর সবসময় কিন্তু 15 প্রো ম্যাক্স এর অ্যারাউন্ড এগুলো প্রাইস থাকে মার্কেটে আরো বেশি, বাট আমাদের থেকে এটা কমে প্রাইসে পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে আইফোন 14 প্রো ম্যাক্স, আমাদের কাছে দুই পিস ডিভাইস আছে।
আচ্ছা
আইফোন 14 প্রো ম্যাক্স এটা একটা, এটা ব্ল্যাক কালার 256 জিবি, আর এটা হচ্ছে আপনার পার্পল কালার 256 জিবি। এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 92,000 টাকা, অনলি 92,000 টাকা এটা আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
তারপর হচ্ছে iPhone 16 Pro।
আচ্ছা আচ্ছা
iPhone 16 Pro এটা হচ্ছে ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা সেপ্টেম্বরে শেষ হবে। 16 প্রো এটার প্রাইস পেয়ে যাবেন 1,27,500 টাকা,
1,27,500 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
27,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোন রকম কোনো স্ক্র্যাচ নাই। আর নতুন কিনা আর এটা কিনা প্রাইস সেম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তারপর হচ্ছে আইফোন 12 প্রো ইনঅ্যাক্টিভ রিফারবিশ, এটা ডিমান্ডেবল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমাদের স্পেশাল কাস্টমারের জন্য এটা থাকে, যারা চায় যে টাকা আমার কিছু টাকা বেশি যাক, বাট আমি 100% শিওর হবো যে ফোনে কোনো প্রবলেম নাই, ওইরকম কাস্টমারের জন্য এই ফোনগুলো আসলে অ্যাভেলেবেল করা।
আচ্ছা,
তো যারা যাচ্ছেন iPhone 12 Pro inactive refurbish phone নিতে, এগুলো কিন্তু আমাদের টেকব্রোতে আপাতত অ্যাভেলেবেল আছে। 128 জিবি প্রাইস
মানে সকল ধরনের মোবাইলের গ্যাজেটের জিনিসপত্র আপনারা রাখবেন, যেন কাস্টমাররা আপনাদের এখান থেকে হাতছাড়া না হয়।
অবশ্যই হাত ছাড়া না হয়। আর এগুলো হোলসেলে বিক্রি করে থাকি।
আর আপনারা শুধু খুচরা না, হোলসেলও বিক্রি করে থাকেন যারা বিজনেস করতে চায়, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে 256 জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য 63,000 টাকা এবং 128 জিবি থাকবে মাত্র 58,000 টাকা।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, তো মোটামুটি
এখানে কিছু এগুলো চার্জার আছে।
চার্জার আছে, যেমন এগুলো আমাদের 50% ডিসকাউন্টে থাকবে।
হ্যাঁ,
যেমন এই চার্জারটা আপনারা ফোন কিনলে 50% ডিসকাউন্টে এই অ্যাডাপ্টারটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টার, এটা যদি বাইরে থেকে কিনেছেন এখন 4000 টাকার মতো লাগবে। তো এটা কেবল সহ আমরা 50% ডিসকাউন্টে আপনাকে দিব।
আচ্ছা
এটা জাস্ট ফোন কেনার পরে আপনাকে 50% ডিসকাউন্টে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, 50% ডিসকাউন্টে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকে ইউজ ফোনের কালেকশন।
আচ্ছা আচ্ছা
সো আমাদের কাছে আবার আরো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনার 10টা দেখে 20টা দেখে কিন্তু সবসময় একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সে আপনার গিয়ে এখানে তো অনেক ধরনের প্রোডাক্ট আপনাদের প্রতিনিয়ত আপডেট হতে থাকে, কোনো কাস্টমারের যদি রিকোয়ারমেন্ট থাকে সেই ক্ষেত্রে আপনারা।
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কালার গ্রেডের বিষয় আছে, অনেকে এই কালার মনে করেন এই ফোনটার কালার ব্যাকগ্রাউন্ডটা কেউ চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে করে দেওয়া যাবে?
যদি আপনি একটা ফোন নেন, ফোন নেওয়ার পরে যদি মনে হয় যে না এই কালারটা পছন্দ না, আমার অন্য একটা কালার পছন্দ আছে, বা ওই ফোনটা যেমন আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে, মাঝে মাঝে আপনার স্টক শেষ হওয়ার পরে অ্যাভেলেবেল থাকে না, কাস্টমার এসে ফেলে যায়। আবার যদি একটা কালার নিতে পারবেন, পরবর্তীতে চেঞ্জ করে অন্য কালার নিয়ে ইউজ করতে পারবেন, প্রবলেম নেই।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলবেন শেষ, কেউ যদি আপনার থেকে মোবাইল নিতে চায়?
আমাদের মোটামুটি আমাদের সব লোকেশন বলবো, সব location Dhaka Jamuna Future Park, level 4, block C, Nokia শোরুমের সামনে। এন্ড প্রত্যেকটা ফোনের সাথে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের দিকে আপনারা পেয়ে যাবেন। এন্ড প্রত্যেকটা ফোনেই বেস্ট প্রাইস থাকবে মার্কেট থেকে। আমি এরকম বলবো না যে ভাই সব হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কেউ দিতে পারবে না, এরকম না, মানে বেশিরভাগ দোকানদারই এরকম দিতে পারবে না, হয়তো কিছু কিছু দোকানদার দিতে পারে আপনাকে প্রাইস কমে দিতে পারে, প্লাস হচ্ছে স্ক্র্যাচ থাকলে, কন্ডিশন একটু খারাপ থাকলে হয়তো বা একটু কম প্রাইসে দিতে পারে, বাট এরকম প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা তাই নাকি? খুব ভালো, খুব ভালো। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে স্টার্ট বলছিলেন?
18,500 টাকা আইফোন এক্স 256 জিবি,
আবার একটা রিভিউ করে দিবেন। এখানে এখানে 18,500 টাকা থেকে।
18,500, 32,500, অ্যারাউন্ড 32,000 টাকা, এরকম অ্যারাউন্ড ভিড়ের মাঝখানে দেখে নেবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কি 18,500 থেকে শুরু, আল্লাহ যে যত দামে নিতে চায়, এই তো।
নিতে চায়। তার যার বাজেট যেরকম সেই বাজেট অনুযায়ী সেই ফোনটা নেবে। অ্যারাউন্ড একটা টার্গেট থাকে আর কি। সো আমি এই ফোনটা নিব, যখন একটা কাস্টমার ফোন নিবে তখন অনলাইনে সার্চ করে যে ফোনটা ইউজড ফোনকে ইউজ, এখন বেশিরভাগ অ্যাপল কিনলে বেশিরভাগ ইউজ ফোনের দিকে সবাই প্রাধান্য দেয়, যেহেতু এইগুলো ইনটেক আর পাওয়া যায় না, intake available market out intact পাওয়া যায় না, তো সবাই চায় যে আমরা ইউজ ফোন নিব। তখনই কিন্তু সে অনলাইনে সার্চ করে যেটা প্রাইস কত, বা সে হয়তো বাজেট না থাকলে একটু বাজেট বাড়ায় নেয়, তখন আর এটা কিনে নেয় অনলাইনে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।